না না না, হারে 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 না না, তারা পিছিয়ে পিছিয়ে স্ট্র দিয়ে খাও। ও দোস্ত, তুলসী দোস্তি।
নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আমি বছরের প্রথমেই একটা গ্রামের সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি। আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে এসে এবারে আমরা দারুণ মজা করলাম। এতদিন আমার বিয়ে হয়েছে, এতদিন পর্যন্ত কিন্তু আমি গ্রামের বাড়িতে এসে এতটা মজা পাইনি আজ যেভাবে আমরা মজা করেছি। আর এসে মানে আমি জীবনে ফার্স্ট এইভাবে চুরি করে খেজুরের রস খেলাম, তাও মানে কেমন করে খেলাম তো তোমরা দেখতেই পাবে পুরো ব্লগটা, সেই জন্য লাস্ট পর্যন্ত দেখতে হবে।
তিন চারটে কর।
তো এখানে নেট দিয়ে ঘেরা আছে, তো আমরা কিভাবে নেট পেরিয়ে পেরিয়ে যাচ্ছি মাঠে, তো চলো সব কিছু দেখতে থাকো। খুব মানে আমাদের সাথে আমরা যেভাবে মজা করেছি তোমরাও কিন্তু ভিডিওটা দেখে খুব মজা পাবে। তো সেই জন্য একদম স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তিন্নি সর।
হ্যাঁ তাইলে
কোর্সে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছি আমি।
ভেঙে দিবি তো। না ভাঙো না, যা এই তো পারবে, কাটা তারে বেড়া পার। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করছি, ভিডিও করছি।
জ্যাভেলিন থ্রোতে ফার্স্ট হতাম আমি
বাংলাদেশ, বাংলাদেশ।
প্রতি বছর, আমার ফার্স্ট হয়।
নে অন যা। এই আমাদের
এই যে পা দিস না, পা দিস না, পা দিস না।
শস্য জমি, শস্য জমি।
আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দিয়ে আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে।
এই ভেতরে ঢোকো না, সাপ আছে, প্লিজ, আমার ভয় লাগে।
আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো, সেই জন্য আমি খুব বেশি কথা বলতে পারছি না।
হ্যাঁ,
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই আমাকে জানিও।
এখানে আবার গাঁদা ফুলের চারা। এইখানটায় এইখানটায়।
আর তোমরা 1 জানুয়ারি কোথায় গিয়েছিলে সকলে সেটাও জানিও।
হাসি দাও।
এরম করো, এরম করো। হ্যাঁ, পাখি নড়ছে, পাখি।
ব্যাপার রে আল্লাহ। আর খাবার নামা নামা নামা, ও ওই পাশে নাম নাম, ওকে ধর, ওকে ধর, আয় চলে আয়।
এই আমার পাঠান কেন টানছি, একে ধর। ধরো ওটা, ধরো ওটা। তুই কোথায় উঠছিস? তুই দিকে আয়।
100 জন উঠলো ভালো।
খালি পায়ে উঠতে হবে। হ্যাঁ, খালি পায়ে উঠবো।
ধরে নে ভালো করে।
আমি তো জুতো পরে উঠে গেলাম।
তুই ছাড় না আমাকে।
তুই ছাড়, ও ঠিক উঠতে পারবে। আল্লাহ কোর্স একে পোলা মানে রামপ্রসাদের ফোন করতে হলে
খেয়ে না শেষ করে দেবো, অনেক আছে আমাদেরকে এখনো টাস্ক কমপ্লিট না। এটা প্রায় শেষ,
ও শেষ।
পুরো হাড়ি শেষ।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। গাছ ধর, তুই গাছ ধর, তুই গাছ ধর, তুই গাছ ধর, গাছ ধর।
ভালো লাগছে না?
এই যে এইটা
ও আর খাবে
টেস্ট করে দেখি কিরকম।
আরে তুমি হাড়ি ধরে চুমুক মারো, মারো তো কিচ্ছু হবে না।
না, না এই না, হাড়ি ধরে, হাড়ি নড়ে
না
হাড়ের মধ্যে ও খোলা হতে পারে।
এবার নামো, একটা নামাও, বসে আবার নাহলে।
দাঁড়া, ওইটাই না না, হাড়ি পাবো না তো।
দাঁড়া, তুমি আমাকে ধরো, তুমি আমাকে ধরো। কি
নিয়ে যাচ্ছি, দাঁড়া আমি নিয়ে যাচ্ছি।
ভাই আর কিছু চুচু করছে
ভাই জীবনে খাবো না।
আর ও পায়নি, সব
পাইনি, ওই জন্য পাইনি।
ওই জন্যই তো তিন্নি পায়নি,
কে পায়নি?
আঙুর ফল টক।
তিন্নিকে ধরে
আচ্ছা চ চ চ চ নিচ্ছি চ।
তিন্নিকে খাওয়াও।
কাঁদো কাঁদো কাঁদো,
পারবে না ও,
বলে স্লিপ কাটবি কেন চিন্তা করো।
জুতোটা খোল, জুতো খোল, কাঁদে না, কাঁদে না, রাখ,
এই তুই যদি প্লেন জায়গায়
পারবে না তো ও।
মুখ ছুলবো।
ও দেখ কয়েক স্লিপ
তুল তুল, ভিডিও কর, ভিডিও কর।
পারবে না ও, দেখ না
আরে ঝুলছিস কেন? ওঠ।
খুলে দে, খুলে দে।
ও পারবে না তো, দেখ না
ও সোজা।
এনে তোর
ও পারবেই না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এখানে পাতে, এখানে পাতে, পাতে।
আটকে গেছে।
এই নামবো কিরম করে? কি রে নামতে পারছিস না?
ফু দিয়েছে, ফু। খাইবো কে? উপরে হয় না?
নামতে পারবে, নামা তো সোজা।
এই নাম নাম প্যান্ট ছিঁড়ে দেবো গা, সব ছিড়বো, সব ছিঁড়ে দেবো। হ্যাঁ রে, এই তিতির মোবাইল ভিডিও কর।
খুলে গেল। এটার থেকে খেয়ে দেখ।
কেমন লাগছে? হ্যাঁ একটু বলো কেমন লাগছে?
হ্যাঁ
সত্যি মিষ্টি, কড়া কড়া মিষ্টি, মানে কত।
কড়া মিষ্টি তো।
তোরা খেয়ে দেখ, মানে একদম অরিজিনাল।
এই যা যা যা, আমি খাবো না, আমি
আরে তোমরা খেয়ে নাও, তোমরা খেয়ে নাও, আমরা তো শেষই করে দেবো।
মানে না না, এইটা এত মিষ্টি, মানে একদম আসল জিনিসটা।
ঠিক আছে।
প্রত্যেকটা
খা খা খা, নাহলে গাছে না উঠলে বুঝা পারবো কি করে।
মাকড়সা মাকড়সা।
ইস,
ও থাক, মাকড় শুদ্ধ খেয়ে নেবে।
ওই কিছু না, মাকড়সা খাবে তো। দারুণ।
কিন্তু এখন খেয়ে মজাটা আসছে না, এখন একটু রাত্রেবেলা একটু অন্ধকারে খেতাম।
সবাই খাইছে, সবাই একটু কি রে, তুই খা, তুই তো খেলি না। এবার তুই যা, এবার তুই যা।
এই
নিবি কিচ্ছু হবে
গাছটাকে ধর ভালো করে।
বিষাক্ত সাপ আছে না, মারা গেছে এখানে খুব।
না, ব্যাস পড়বি না, পড়বি না, তুই খা।
অসুবিধা আছে, এখানে খুব সাপ আছে, বর্ষা হয়নি তো, সমস্যা আছে।
কে মারা গেছে?
আমাদের এখানে প্রচুর সাপে কামড়ায় এই সব মাঠঘাটের দিকে, মানে তুই বুঝতে পারবি না, দৌড়িয়ে
একটা লোক কিছুদিন এক মাস আগে মারা গেছে।
না বুঝতে পারবি না, ফট করে কামড়ায়, এই জন্য আমি তো খেয়াল করছি সব অসুবিধা।
চলে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য এখানে আনতেছি।
আমি
তুই যা, ওরা যাবো, অঙ্কিতারা যাবো।
এ তোদের কাজ যেতে হবে না, এই পাশে চলাই।
এ ওইদিকে আছে না, ওইদিকে পাটটা ওইদিকে নিয়ে চলে যা। হ্যাঁ না, বাচ্চা নিয়ে না, বাচ্চা নিয়ে না তোরা।
আর আরুষকে আগে আনছিস কেন?
এই আর রাখ, আর পরে করবে ও, এইটা খেলে খাবে না।
এই একটা বোতল নিয়ে আসতে পারলি না, বাড়িতে ঢেলে চলে।
এই এ ওটা থাক, আর নিস না, যা তুই খেয়ে আয়।
চলো এসো এসো এসো, সামনে এসো, সামনে সামনে। এই ওটো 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 ওটো।
ধরে দেখ, অরিজিনাল, এই যে একদম অরিজিনাল জিনিস।
স্যালাড মাখলে
হ্যাঁ, কি সুন্দর গন্ধ না?
তেঁতুল কই?
এই অত গোড়ার কাছে যাস না, ওই চলায়, গোড়ার কাছে যাস না।